আমরা পাঞ্জাবের ঐতিহাসিক স্বর্ণমন্দির দেখার জন্য চলে এসেছি অমৃতসর শহরে।
নেই আবলে
এখন আমরা স্বর্ণমন্দির ঢোকার জন্য বাইরের যে গেট রয়েছে আমরা একেবারে সেখানে চলে এসেছি। এখন আমরা এই গেট দিয়ে ভেতরে ঢুকব।
ঐতিহাসিক সব স্থাপনা।
এই গেটের বাম পাশে রয়েছে জালিয়ানাবাগ এবং সামনে স্বর্ণমন্দির যাওয়ার রাস্তা। আমরা স্বর্ণমন্দিরের ইতিহাস ছোট ছোট বিভিন্ন পয়েন্টে তোমাদের সামনে তুলে ধরব। তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। এই ভিডিওর মাধ্যমে তোমরা পুরো স্বর্ণমন্দিরের ভিতর এবং বাইরের দৃশ্য ভালোভাবে দেখতে পারবে। পাঞ্জাবের এই অমৃতসর শহরে রয়েছে শিখদের প্রধান মন্দির, প্রধান তীর্থক্ষেত্র স্বর্ণমন্দির বা গোল্ডেন টেম্পল, যা প্রায় পাঁচশত বছর আগে এর এই মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল এবং শিখদের বিভিন্ন ধর্মগুরু বিভিন্ন সময়ে এই স্বর্ণ মন্দিরের সংস্কার সাধন করেছিলেন।
সামনে স্বর্ণ মন্দির দেখা যাচ্ছে, পাঞ্জাবের অমৃতসরের সেই
প্রায় পাঁচশত বছর আগে এই স্বর্ণ মন্দিরের ভিত্তি ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল।
স্বর্ণ মন্দির দেখাই যাচ্ছে, গম্বুজগুলো
স্বর্ণমন্দির যাওয়ার রাস্তার দুধারে অনেক দোকান রয়েছে এবং এই দোকানগুলোতে শিখ ধর্মের বিভিন্ন ধর্মীয় জিনিসপত্র, দ্রব্য সামগ্রী বিক্রয় করা হয়।
আবৃত।
বাম দিকে রয়েছে জালিয়ানওয়ালাবাগে ঢোকার রাস্তা, এই সে জালিয়ানওয়ালাবাগের যাওয়ার রাস্তা এবং সামনে স্বর্ণ মন্দিরের রাস্তা।
এদিকে জালিয়ানওয়ালাবাগ,
আমরা আস্তে আস্তে এগিয়ে চলছি স্বর্ণমন্দির দর্শন করার জন্য। ইতিহাসের পাতায় আমরা পড়ে পড়ে এসেছি স্বর্ণ মন্দিরের বিস্ময়কর ইতিহাস। তাই স্বর্ণমন্দির দেখার একটা ইচ্ছা ছিল, আর সেই ইচ্ছা আজকে বাস্তবে রূপান্তরিত হচ্ছে।
সোনা দিয়ে মোড়ানো আছে ইগুলো, গম্বুজগুলো মনে হয় সোনা দিয়ে। হ্যাঁ, ওই জন্য নাম হয়েছে স্বর্ণ মন্দির।
তোমরা স্বর্ণমন্দিরের ভিতর এবং বাইরের দৃশ্য ভালোভাবে দেখার জন্য ভিডিওটি দেখতে থাকো।
হুম, তো টাকার তো অভাব নেই এইসব জায়গাতে,
প্রতিদিন হাজার হাজার পর্যটক এই স্বর্ণমন্দির দর্শন করার জন্য ভিড় করে।
এগুলো তো টাকার অভাব নেই, ধরেন সব পয়সা ডোনেট করছে।
ভারতবর্ষ এবং দেশের বাইরে থেকে অসংখ্য পর্যটক এখানে আসেন। গোল্ডেন টেম্পল অমৃতসর, যা শ্রী হরমন্দির সাহিব নামেও পরিচিত, এটি পাঞ্জাবের একটি বিখ্যাত। শিখদের তৃতীয় গুরু গুরু অমর দাস সেই জমি বেছে নিয়েছিলেন যেখানে বর্তমানে স্বর্ণমন্দির রয়েছে। তার শিষ্যদের মধ্যে একজন রামদাস, যিনি চতুর্থ শিখ গুরু হয়েছিলেন। তিনি মানবসৃষ্ট পুল নির্মাণে কাজ করেছিলেন, যা পনেরোশো সাতাত্তর সালে সম্পন্ন হয়েছিল। পনেরোশো একাশি সালে গুরু অর্জুন গুরু অর্জুন স্বর্ণ মন্দিরের নির্মাণ শুরু করেছিলেন, যা আটবার শেষ হয়েছিল বছর অর্থাৎ পনেরোশো উননব্বই সালে। আঠারোশো নয় সালে তামা এবং মার্বেল দিয়ে মন্দিরটি পুনর্নির্মাণ করেন। পরবর্তীতে আঠারোশো তিরিশ সালে এটি সোনার পাতার গর্ভগৃহে আবৃত করা হয় এবং স্বর্ণ মন্দির নামে নামকরণ করা হয়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা একেবারে স্বর্ণ মন্দিরের কাছাকাছি চলে এসেছি এবং এটা স্বর্ণ মন্দিরের বাইরের উঠান। এখানে পুরো জায়গাটা, সামনের যে ময়দানটি, পুরো জায়গাটা সাদা মার্বেল দিয়ে মোড়ানো আছে। এখানে বিভিন্ন স্থানকে ঘিরে রাখা হয়েছে, ইন্ডিকেট করে রাখা হয়েছে এবং সামনে একটি মিনার রয়েছে, মিনারটি সোনার পাত দিয়ে মোড়ানো আছে। বিভিন্ন চারি সাইডে এখানে বিভিন্ন জায়গায় অফিস রয়েছে। এখানে তীর্থযাত্রীদের, ভ্রমণকারীদের বিভিন্ন সুবিধার্থে সেখানে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে। এটা বাউন্ডারি প্লাস এখানে এই বাউন্ডারির সাথে অনেকগুলো বারান্দা এবং ঘর সংযুক্ত রয়েছে। ভিতরে মূল স্বর্ণ মন্দিরটি রয়েছে এবং যে জলাশয়, সেই জলাশয়টি রয়েছে। আমরা ভিতরে প্রবেশ করব। বাইরের দৃশ্যগুলো আমি ভিডিওর মাধ্যমে ধারণ করছি। তোমরা দেখতে পাচ্ছ স্বর্ণ মন্দিরের সেই সুন্দর দৃশ্য। পুরো জায়গাটিকে মূল্যবান মার্বেল পাথর দিয়ে মোড়ানো রয়েছে। কি সুন্দর দৃশ্য। এই সেই ভেতরের জলাশয় এবং জলাশয়ের ধারে স্বর্ণ মন্দির তোমরা দেখতে পাচ্ছ। পুরো স্বর্ণ মন্দিরটি সোনার পাত দিয়ে মোড়ানো। এখানে বিভিন্ন ধর্মের মানুষ ঐতিহাসিক স্থান হিসাবে এই স্বর্ণ মন্দির দেখতে আসে। আবার যারা শিখ ধর্মকে অনুসরণ করে তারা মন্দিরে গিয়ে তাদের তাদের যে ধর্মীয় কাজ সেগুলো সম্পূর্ণ করছেন। অসংখ্য পর্যটক এখানে ভিড় করেছে। চারিদিকেই উঁচু বিল্ডিং দিয়ে ঘেরা এবং ছোট ছোট মন্দির দেখা যাচ্ছে, মাঝখানে জলাশয়। এখানে শিখ ধর্ম পালনের জন্য কোনো বাধ্যবাধকতা নেই। এখানে মূলত একটি পর্যটন কেন্দ্র হিসাবে বিভিন্ন ধর্মের মানুষ এখানে আসেন এবং যারা শিখ ধর্মকে অনুসরণ করে তারা মন্দিরে গিয়ে তাদের ধর্মীয় কার্যকলাপ সম্পূর্ণ করেন। এই হচ্ছে ঐতিহাসিক স্বর্ণ।